আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছি হচ্ছে নিউ জার্সির প্যাটারসন। নিউ জার্সির প্যাটারসনে অনেক বাংলাদেশি ভাই বোনদের বসবাস, বিশেষ করে সিলেটি ভাই বোনরা বসবাস করে। এই জায়গাটার আমি যেখানে আসছি এটার নাম হচ্ছে ইউনিয়ন এভিনিউ, যেটা বাংলাদেশ ব্লুবার্ড নামে পরিচিত। খুব সুন্দর জায়গা। সামনেই দেখুন যে বেঙ্গল ফার্মেসি। হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে হাঁটতে খারাপ লাগছে না এখানে। বিশেষ করে আমি বিকেলবেলা এই জায়গাটায় আসি, কারণ এখানে যে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, বাংলাদেশি গ্রোসারি রয়েছে, বিকেলবেলা অনেকে এই জায়গাটায় বসে বসে ওরা হালকা নাস্তা করে, ওরা আড্ডা দেয়। এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমার এখান থেকে আসতে এখানে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। ফলে নিউ ইয়র্ক শহরে যাওয়ার চাইতে এই জায়গাটায় আসাটা অনেক সহজ। আর আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটিতে আপনি যাবেন, অনেক রকমের টোল, রাস্তায় টোল, ব্রিজে টোল, অনেক খরচ করতে হয়, পার্কিংয়ে অনেক ঝামেলা। সেই তুলনায় এই জায়গাটায় পার্কিংয়ে তেমন ঝামেলা নেই, ফলে এখানে আসতেই আমি কমফোর্ট ফিল করি। দেখুন দুই পাশে বাংলাদেশি রেস্টুরেন্ট। আমি এখন যেটা আসছি সেটা হচ্ছে বিসমিল্লা রেস্টুরেন্ট।
এখানে অনেকগুলা রেস্টুরেন্ট এবং বেকারি রয়েছে, বাংলাদেশি বেকারি। এটা ওপেন হয়েছে প্রায় এক বছর হলো। অন্যান্য রেস্টুরেন্টের মতোই এখানে যে সচরাচর যে বাংলাদেশি খাবার সেটা পাওয়া যায় এবং আমরা মিষ্টি জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করি। দেখুন এখানে মিষ্টি রয়েছে, মুরালি রয়েছে।
জি জি।
এটা কি এটা কি চিকেন সিক্সটি ফাইভ নাকি এটা?
এই না না না, ওটা সিক্সটি ফাইভ, এইটাই লোক আপনার মিক্স করে সবটা মিলাই লাগি।
আপনারা যখন দেশ থেকে এই খাবারগুলো দেখেন, এটা তো সচরাচর আমাদের বাড়ির সামনে গেলেই হোটেলে আমরা এই খাবারগুলো পাচ্ছি, কিন্তু দেখা যায় আমেরিকার যেহেতু বড় সিটি বাদে সব জায়গায় এটা পাওয়া যায় না, বা যেখানে বাংলাদেশি রয়েছে সেই জায়গাগুলোতে শুধু পাওয়া যায়। অনেক সময় আমাদেরকে দেখুন ভ্রমণ করে বা গাড়ি চালিয়ে অনেক দূরে কিন্তু এই সকল রেস্টুরেন্টে যেতে হয়। ফলে এই যে বাড়ির সামনে বা বাড়ির নিচেই যে আপনি পাবেন এটা সচরাচর পাওয়া যায় না। তাই আমরা দেখা যায় যেখানেই বাংলাদেশিরা বসবাস করে বা বাংলাদেশি এলাকায়, যেটাকে আমরা বাংলা টাউন বলি, বা যেই এলাকাগুলোতে এরকম বাংলাদেশি গ্রোসারি রেস্টুরেন্ট রয়েছে ওই জায়গাগুলোতে আমরা যাই। যারা কাছাকাছি থাকে তাদের জন্য এটা কমন ব্যাপার, তারা দেখা যায় হেঁটে এসে এই জায়গাটায় বসে নাস্তা করে বা এখানে বসে গল্প করে। কিন্তু আমরা যারা দূরে থাকি তারা দূর থেকে এই জায়গাগুলোতে যাই।
বিসমিল্লা রেস্টুরেন্ট থেকে বিকেলের নাস্তা করে এখন একটু গ্রোসারি শপিং করার জন্য যাচ্ছি। আমি যদি আশপাশের এই জায়গাটা দেখাই, দেখুন রাস্তার দুই পাশে এরকমভাবে দোকান, লোকজন এই জায়গাটায় আসছে। অনেকেই দেখা যায় যে এখানে বাসা থেকে এসে বিকালের নাস্তাটা জাস্ট রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে চলে যায়। খুব সুন্দর, অর্থাৎ দেশীয় একটা আমেজ। বাংলাদেশি রেস্টুরেন্ট বা গ্রোসারির পাশাপাশি এখানে হচ্ছে স্প্যানিশ অনেক রেস্টুরেন্ট রয়েছে, স্প্যানিশ খাবার। আর এই রাস্তা সোজা বরাবর হেঁটে গেলেই সামনে মসজিদ, এখানে আবার আপনার বাইরে আজান শুনতে পাওয়া যায়, এটা একটা অন্যরকম অনুভূতি।
আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের পাশেই এই নিউ জার্সি স্টেট। নিউ জার্সিতে প্রচুর বাংলাদেশি ভাই বোনদের বসবাস, আর এখানে অনেক বাংলাদেশি রয়েছে প্যাটারসনে। দেখুন বাংলায় পোস্টার লাগানো একদম দেশীয় স্টাইলে এই জায়গাটায়। তারপর আরেকটা কমিউনিটি রয়েছে, সেটা হচ্ছে আপনার আটলান্টিক সিটিতে। ফলে এই এলাকাগুলাতে, বিশেষ করে এই জায়গাতে যেহেতু বাংলাদেশি অনেক ফেসিলিটিস রয়েছে, বাংলাদেশি স্কুলে এখানে হালাল খাবার সরবরাহ করা হয়, এখানে মসজিদ আছে, বাংলাদেশি যে ইসলামিক স্কুল ইসলামিক স্কুল রয়েছে। আর গ্রোসারি শপগুলোও দেখুন খুব সুন্দর। আপনি যখন ভিতরে প্রবেশ করবেন মনে হবে যে আমেরিকান গ্রোসারি শপের মতোই সব জিনিসগুলো সাজানো। সবজির সেকশানে সবজি, দেশীয় সবজি, দেশীয় সব কিছু এই জায়গাগুলোতে পাওয়া যায়, দেশীয় মাছ পাওয়া যায়, বাংলাদেশ থেকে এই জিনিসগুলো আসে। অর্থাৎ আমেরিকান জিনিসের পাশাপাশি আপনি দেশীয় জিনিসগুলাও, দেশীয় সবজি এই জায়গা থেকে কিনতে পারবেন। আমি আমেরিকার জ্যাকসন হাইট থেকে যেমন বাজার করেছি, জ্যামাইকার হিল সাইড থেকেও বাজার করেছি, আবার ব্রঞ্জ থেকেও বাজার করেছি। আমার কাছে মনে হয় আপনি যদি প্রাইস কম্পেয়ার করেন তাহলে জ্যাকসন হাইটের তুলনায় ব্রঞ্জের দাম তুলনামূলকভাবে একটু কম। আবার এই জায়গাটায় অনেক কিছুর দাম কম, যেহেতু নিউ জার্সিতে ট্যাক্স আপনি যদি বলেন যে কম্পেয়ার করেন তাহলে নিউ ইয়র্কের তুলনায় কম। সো সেই অনুযায়ী এখানে দেখা যায় যে অনেক কিছুই একটু কম খরচে কিনতে পারা যায়।
আমি এই গ্রোসারি স্টোরগুলোতে আসলে এরকম বাংলাদেশি নিউজ পেপার পাওয়া যায় ফ্রি, সেটা নিয়ে যাই। বাংলা এরকমভাবে সংবাদপত্র পড়তে খুবই ভালো লাগে।
এখানে অনেক বাংলাদেশি সংবাদপত্র বের হয়, বিশেষ করে জ্যাকসন হাইটে। এখানেও দেখলাম যে প্যাটারসনেও বের হয়েছে এশিয়ান পোস্ট। আবার আপনি যদি বাফেলোতে যান ওখানেও দেখা যায় লোকাল সংবাদপত্রগুলো বের হয়। আর গ্রোসারি স্টোর বা মসজিদ থেকে এগুলা ফ্রি দিয়ে দেয়, লোকজন বসে বসে এই খবরগুলা পড়ে। বা বাংলা নিউজ পেপার আমাদের একটা অতীতের অভ্যাস, তাই আমাদের কিন্তু সেটা পড়তে ভালো লাগে। বিশেষ করে অনলাইনের এই যুগেও আমরা যখন বাংলাদেশি সংবাদপত্র এরকমভাবে বাংলা লেখা পড়ি, সেটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। এই গ্রোসারি শপটা আমার ভীষণ ভালো লাগে, খুব সাজানো গোছানো, অর্গানাইজড। আর এখানে নানা রকম অনুষ্ঠান হয়, জ্যাকসন হাইটে যেমন চাঁদ রাতের অনুষ্ঠান হয়, ঠিক এরকম অনুষ্ঠানগুলোও এই প্যাটারসনে। প্যাটারসনে এই অনুষ্ঠানগুলো হয় এবং এখানেও বাংলাদেশ মেলা হয়, অনেক কিছুর আয়োজন হয়। ফলে এই জায়গাগুলোতে যারা থাকে তারা দেখা যায় দেশীয় সংস্কৃতি বা দেশীয় খাবার কোনো কোনো কিছুই তারা কিন্তু মিস করে না। আর বাংলাদেশে দেখুন, এই যে আমাদের যে মাছগুলা একদম দেশীয় মাছ, সেটা ফ্রোজেন আকারে আসে, এখানে ওরা বিক্রি করছে। আবার কাটিং সেকশন থাকে এই গ্রোসারি শপগুলাতে। আপনি মাছ বা মাংস কেনার পর ওদেরকে দিলেই ওরা সুন্দর করে আপনার ইচ্ছে অনুযায়ী সুন্দর করে কেটে তারপর দিয়ে দেয়। ফলে আমাদের অর্থাৎ দেশীয় অনেক কিছুই দেখা যায় যে আমরা এই এলাকাগুলোতে থাকলে আমরা সেটা মিস করি না, অর্থাৎ দেশীয় সব কিছুই দেখা যায় এই জায়গাগুলোতে পাওয়া যায়। যদিও আমাদের দেশের মতো ফ্রেশ আপনি এখানে পাবেন না, কিন্তু একটা জিনিস হচ্ছে যে আপনি পাচ্ছেন, কারণ আমেরিকার অনেকগুলো স্টেটেই কিন্তু এই জিনিসগুলোই আপনি পাবেন না, যেখানে বাংলাদেশি লোকজন নেই, বাংলাদেশি এরকম অনুষ্ঠান নেই, সেখানে কিন্তু লোকজন এই জিনিসগুলো মিস করে। এখানে যেমন বর্ষবরণের অনুষ্ঠান হবে।
এই জায়গাটায় দেখুন, এই যে আমি একটা ফ্রেশ ওয়ার্ল্ড সুপার মার্কেটে আসছি, দুই দিকেই গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, ফলে পার্কিং নিয়ে এই জায়গাটায় কোনো ঝামেলা নেই।
আমেরিকায় আমরা হালাল চিকেন বা হালাল যে মাংস সেই জিনিসগুলো আমরা কিনে খাই। এখন আরেকটা শুরু হয়েছে জবিয়া হালাল, অর্থাৎ আপনার জবাই করে একদম আপনি আবার আপনার সামনে জবাই করবে। আর অনেক জায়গায় শুরু হয়েছে এরকম লাইভ চিকেন, দেশীয় এই মুরগিগুলা পাওয়া যায়। আমরা ব্রয়লার থেকে বা এই যে ফার্মের মুরগি ছাড়া এখন যে দেশীয় যেটা, সেটা আবার খুব পপুলার হয়েছে। নিউ ইয়র্কের মতো বড় শহরে বা বড় সিটিগুলোতে আপনি এটা কিনতে পারবেন। এখানেও দেখুন এটা বিক্রি করছে। একটা মুরগি দেখা যায় ছোট আকারের প্রায় দশ ডলারের মতো খরচ পড়ে। আর বিভিন্ন কালারের রয়েছে, রেড রয়েছে, হোয়াইট রয়েছে, বা হাঁস কিনতে পাওয়া যায় বা টার্কি কিনতে পাওয়া যায়।
আমি লাইভ চিকেন কেনার জন্য আগে আমি দেখা যায় জ্যামাইকার হিল সাইডে যেতাম, এখন আসছি প্যাটারসনে। প্যাটারসনের এই যে একমাত্র যে লাইভ পোলট্রি শপ, এখানেই আমি ভাইয়ার সাথে একটু কথা বলবো। আপনি কবে এটা ওপেন করেছেন?
অলমোস্ট ফাইভ মান্থ স্টার্ট করেছি, পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস আগে।
মাত্র পাঁচ মাস। হ্যাঁ, পাঁচ মাস হয়েছে এটা ওপেন হয়েছে।
হ্যাঁ, পাঁচ মাস।
তো কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো যাচ্ছে। আপনাদের সহযোগিতা বা আল্লাহর রহমতে খুব ভালো যাচ্ছে।
সো আমরা যারা আশেপাশে আছি আমাদের জন্য এটা খুবই একটা প্লাস পয়েন্ট যে আমাদের এখন আর শহরে যাওয়া লাগবে না, আমরা এই জায়গা থেকেই আমরা কিনতে পারছি। আর নতুনদের জন্য কোনো অফার রয়েছে আপনার সেটা?
হ্যাঁ, আপনার ওই অফারটা আপনার পাঁচটা কিনলে একটা ফ্রি সাথে আছে। হুম, পাঁচটা কিনলে একটা ফ্রি সরাসরি।
সচরাচর আমরা সিটিতে দশটা কিনলে একটা ফ্রি পাই, এখানে দেখলাম যে উনি পাঁচটা কিনলে একটা ফ্রি দিচ্ছে, এটা আর একটা plus point.
Thank you ভাইয়া, thank you.
Thank you.
আমেরিকায় যারা এরকম নিউ ইয়র্ক সিটি বা বড় শহরে থাকে তাদের এটা প্লাস পয়েন্ট, যেরকম দেখুন লাইভ চিকেন বা হার্ড চিকেন গুলা খেতে পারে, তো এটা অন্যরকম স্বাদ। বিশেষ করে আউট অফ স্টেটে আমরা যারা ব্রয়লারের মুরগি খেয়ে অভ্যস্ত তাদের জন্য এটা বিশেষ প্লাস পয়েন্ট। আর এই স্বাদ একবার আপনার পাবার পর দেখা যায় ওইগুলো আর ভালো লাগে না।
আমেরিকার নিউ জার্সির প্যাটারসনেই বাংলাদেশিদের বসবাস শুরু হয়েছে সবার আগে। আর এই প্যাটারসনটা একটা মিনি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশি আমেজ এই জায়গাটায় রয়েছে। এরই একটা ক্ষুদ্র অংশ বা কিছু জিনিস, আমি যেহেতু এখানে একটু গ্রোসারি শপিং করতে আসছি তার একটা অংশটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।